ঠাকুরবাড়ির যুগ পার করে আসলেও আজও তাদের নিয়ে কৌতূহলের শেষ নেই। ঠাকুরবাড়ির রান্নাঘরে ঢু দিলেই প্রথমেই আসে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের কথা। প্রতিদিন একটা বড় কাচের বাটি ভর্তি ঘন দুধ তার বরাদ্দ ছিল। সেই দুধ যাতে মিষ্টি হয় তাই সেজনা গরুকে গুড় খাওয়াতেন তার মেয়ে সৌদামিনী দেবী। মহর্ষির জন্য অম্বল রাঁধলেও টকের চেয়ে মিষ্টির ভাগ বেশি ছিল। তিনি মিষ্টির মধ্যে ভালোবাসতেন ছানার পায়েস, বোঁদের পায়েস, রসগোল্লার পায়েস। যশোর জেলার মেয়েদের রান্নার হাত ছিল ভালো। ঠাকুর পরিবারের বেশিরভাগ বউ ছিল যশোর পরিবারের। মহর্ষি খেতেও যেমন ভালোবাসতেন, খাওয়াতেও ভালোবাসতেন। একবার তিনি শখ করে পায়েস রাঁধলেন। পায়েস যখন পরিবেশন করা হলো, দেখা গেল কেউই সেটা মুখে তুলছে না। সত্যি কি যে ঘটেছে সেটাও সাহস করে কেউ বলছে না। এর মাঝে একজন জানালেন যে রান্নাটা ভালোই হয়েছে, তবে একটু ধোয়ার গন্ধ লেগে আছে। শুনে তিনি হেসে বললেন, তিনি এটা জেনে বুঝেই করেছে, পায়েসে নাকি ধোয়ার গন্ধ তার খুব পছন্দের। সেটা শুনে আমার এটাই মনে আসছে, স্মোকড পায়েস আমাদের পাতে পড়লে কেমন হতো বলুন তো?